আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি বোতলে আমের জুসের পরিমাণ হচ্ছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, তাহলে চব্বিশটি বোতলে জুসের পরিমাণ হবে কত লিটার? দেখেন ফার্স্টে বলছে মিলিলিটার, পরে বলছে কত লিটার। তো আমরা ফার্স্টে মিলিলিটারের হিসাবটাই বের করে নিয়ে আসি। তো আমাদের একটি বোতলে একটি বোতলে আমের জুসের পরিমাণ আমের জুসের পরিমাণ হচ্ছে আমাদের কত? তিনশো পঞ্চাশ মিলিলিটার, তাই না? আচ্ছা, তাহলে একটি বোতলে যদি এত হয় তাহলে চব্বিশটি বোতলে কত হবে? চব্বিশটি বোতলে আমের পরিমাণ আমের জুসের পরিমাণ হবে চব্বিশ গুণ তিনশো পঞ্চাশ মিলিলিটার। তো এটা যদি আমি গুণ করি, গুণ করে এইট ফোর জিরো জিরো বা আট হাজার চারশো মিলিলিটার হবে হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা তো হচ্ছে আমাদের মিলিলিটারের হিসাব, কিন্তু আমাদের লাগবে হচ্ছে লিটারের হিসাব, কারণ আমাদের চেয়েছে হচ্ছে লিটারে। সো আমরা জানি আমরা জানি আমরা জানি যে এক মিলি এক মিলিলিটার সমান হচ্ছে এক মিলিলিটার সমান এক হাজার লিটার। তো এক মিলিলিটার সমান যদি আমাদের এক হাজার লিটার হয়, তো এখন আমরা মিলিলিটার থেকে আমরা লিটারে কনভার্ট করব। তো তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের আট হাজার চারশোকে এক হাজার দিয়ে ভাগ দিতে হবে। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে আমাদের হয় হচ্ছে এইট পয়েন্ট ফোর লিটার। আর এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।